কাসিফ ভাই, এত টাকা গুনতাছেন হঠাৎ করে?
ঠিক আছে। হ্যাঁ,
এত টাকা গুনতাছেন?
ওই ব্যাংকে টিয়া দেশে টিয়া পাঠাবো তো ব্যাংকে যাবো আর কি।
কত রিয়াল?
এই গত মাসে টিয়া পাঠাইনি তো, তাই এই 2 মাসে এটা মিলে এক লগে পাঠাবো আর কি, 10,000 রিয়াল।
10,000 রিয়াল।
এই যে আলরাজি ব্যাংক, ও আলরাজি ব্যাংকে পাঠাবো।
10,000 রিয়াল ব্যাংক ইয়া কত হইব বাংলাদেশে?
বাংলাদেশে কত, 3 লাখ টাকার উপরে যাইব।
এই মেয়ে খারাপ মেয়ে, কই যান আপনি? ব্যাংকে টাকা পাঠাইতে যান।
কে কে কি হয়েছে বাংলাদেশে?
বাংলাদেশের অবস্থা কি জানেন আপনি? বাংলাদেশে মানুষ মারলে কোনো দাম নাই মিয়া, মেট্রো রেল রে খান ব্যাংকে টাকা পাঠায় কি লাভ কোন?
আমি এলে কি হয়েছে? একজন কোক জনগণ এটি মিথ্যা ই সরাইতেছে, এলে
না মিথ্যা
না না, আপনি হয়তো বা জানেন না, সত্যি আপনাদের
আমরা দেশে টিয়া পাঠাবো না?
সত্যি।
বর্তমান বাংলাদেশ সরকার মেট্রো রেল ভাঙছে, সেই জন্য সে কান্না করে, অথচ জনগণ মরে গেছে সে কান্না করে না।
এই মেয়ে, আপনি বহেন বহেন, টাকা পাঠানো আমরা বহেন।
সকল প্রবাসীরা চিন্তা করতেছে যে এই মুহূর্তে দেশে টাকা পাঠাইবো না।
কি কোন সত্যি নেই?
হ্যাঁ, সবাই বলতেছে আমরা দেশে টাকা পাঠাই না, কারণ সরকার কাঁদে মেট্রো রেলের জন্য, জনগণের জন্য না।
এই মেট্রো মানুষ মরে গেছে এলে কান্দে না।
যেদিন সরকার জনগণের জন্য কান্না করব, আমরা সেই দিন রেমিটেন্স দেশে পাঠাই। সবাই কথা বলছে, প্রয়োজন আপনার টাকা স্টক করেন, আপনি পরিবারের জন্য শর্ট টাকা পাঠান, যেটা আপনার পরিবার এখন চলবো।
আপনি
যেদিন আমরা সরকার জনগণের জন্য কান্না করবো, সেদিন আপনি টাকা পাঠান।
আপনি আন ভাই, আপনি নাম্বার দেন, আমি বিকাশে আপনার 10,000 টাকা পাঠিয়ে দেয়, পরিবারের সংসার চলবো 10,000 টাকা দিয়া, পরে এই টাকা আবার পরে পাঠায় যখন সরকার।
অনেকে হুন্ডি হুন্ডি বলতেছে, হুন্ডি বাদ দেন, আপনার টাকা আপনার কাছে জমা রাখেন। সরকার যেদিন জনগণের জন্য কান্না করবে সেদিন আপনি টাকা পাঠাইবেন।
হ্যাঁ ভাই, তাই আমি এটাই করবো। এই যখন জনগণ কান্দে না, যখন মেট্রো রেল কান্দে, তাহলে আমিও প্রতিবাদ স্বরূপ এটাই করি।
আপনার কত রিয়াল?
আমার এখানে 10,000 রিয়াল আসলে 2 মাসের বেতন প্রায় 3 লাখ টাকার উপরে।
10,000 রিয়ালে 3 লাখ টাকার উপরে।
তাহলে এখন ওই জামাল ভাইয়ের কথা, তাই 10-15 হাজার টাকা দেশে পাঠিয়ে দিয়ে বাকি টাকা।
তা জামাল ভাই বিকাশ করে দেন, টাকা পরে পাঠাইবো, সমস্যা কি?
আচ্ছা সমস্যা নেই, আপনি আমার নাম্বার দিয়েন, আমি আপনার টাকা পাঠিয়ে দিব বিকাশে।
এটা নীরব প্রতিবাদ হয়ে যাক, যেদিন জনগণের জন্য কান্না করবে সেদিনই রেমিটেন্স চাইবো।
হ্যাঁ, তো এটি যাক ভাই, ধন্যবাদ আমার এই খবরটা দেওয়ার লাগে, তাই ছাড়া তো আমি পাঠাই দিতাম। ভালোই করছেন খবরটা দিয়ে। তাই যে 500 রিয়াল পাঠাই দিয়ে,
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেন।
500 রিয়ালে কত যাবো?
500 রিয়ালে যাইব 16,000 মতো যাইব আর কি।
এটা 15,000 টাকার মতো।
তা আপনার বিকাশ কি, আপনার বিকাশের ব্যবসা চলতেছে মানে?
হ্যাঁ বিকাশের ব্যবসা ভাই, সবাই তো বিকাশই টাকা বাড়ায়, 10,000 5,000 পরিবারের খরচের লেগে, এইভাবে কেউ টাকা পাঠাইতেছে না। এখন যখন বাংলাদেশ ঠিক হবে, সরকার ঠিক হবে, তখন সবাই ব্যাংকে টাকা ছাড়বে।
হ্যাঁ, আমার কথা এটা, মেট্রো রেলের জন্য কান্না না, জনগণের জন্য কান্না করতে হবে।
হ্যাঁ
যেদিন জনগণের জন্য কান্না করবে সেদিনই আমরা রেমিটেন্স পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি একমত।
হ্যাঁ সবাই
সবাই একমত?
আমিও
সবাই একমত।
হ্যাঁ,
হ্যাঁ
আর দেশে আমি আর ব্যাংকে টাকা পাঠাবো না।
আমরা সবাই একমত।
হ্যাঁ সবাই একমত।
এই টাকা এখন সব এখানে জমা করবো, যেদিন সরকার ঠিক হবে আমাকে ওই দিনই আমরা রেমিটেন্স বেশি করে পাঠাতে পারবো।
বাস, ওকে।